রোজ সকালের মতো আজও উপস্থিত হয়েছি উন্নত কৃষি প্রযুক্তির বার্তা নিয়ে। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অন্নদাতা। টমেটোর চাহিদা আজকাল সারা বছরই দেখা যায়। অনেক কৃষক বন্ধুই এই শীতকালে টমেটোর চাষ করছেন। ভালো ফলন পেতে হলে দরকার উন্নত পরিচর্যা। নদিয়া জেলার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের প্রগতিশীল কৃষক বন্ধু নকুল মজুমদার 1 বিঘা জমিতে শীতকালীন টমেটোর চাষ করেছেন। এই কৃষক বন্ধুর কাছ থেকে শুনে নি তার tomato চাষের অভিজ্ঞতা।
ভ্যারাইটিস রকমের চাষ করি, তার মধ্যে এই টমেটোটা করছি 4058 এই টমেটোটা জাত। প্রথমে ধান ছিল, সেই ধান কেটে সেই জমি ভালো করে চাষ দিয়ে, চুন দিয়ে চাষ দিয়ে, জমি রেস্ট দিয়ে তারপরে বীজ শোধন করে নিয়ে তারপরে বীজটাকে ফেলেছি, তাঁবু দিয়ে ঢেকে দিয়েছি বীজতলাটা। বৃষ্টি যখন আসে তখন ঢেকে দেই, বৃষ্টি যখন থাকে না তখন চারাটা আলগা করে দেই। ভাদ্র মাসের দিকে চারা ফেলেছি। চারা ফেলে যখন 20 থেকে 22 দিনের চারার বয়স হয়েছে তখন লাগিয়েছি। লাগিয়ে গোড়ায় অল্প অল্প করে জল দিয়েছি। জল দিয়ে চারাটা বাঁচিয়ে নিয়ে কয়েকদিন পরে আবার সেচ দিয়েছি। চারাটা শোধন করে নিয়েছি। 6 ফুট ফাঁকে ফাঁকে ড্রেন করেছি। এর মধ্যে 4 ফুটের দূরত্বের মধ্যে tomato চারা বসানো আছে। tomato চারা 3500 মতন প্রতি বিঘায় চারা বসে। 1.5 ফুট অন্তর অন্তর চারা লাগিয়েছি, তাতে 3500 এক বিঘে জমিতে চারা বসেছে। তারপরে যখনই দিন 10-15 পরে যখনই চারাটা ভালো লেগে গেল তখন 10-26 এক বস্তা করে গোড়ায় গোড়ায় দিয়ে আবার ঘাস টাস যেগুলো থাকে নিড়িয়ে কুড়িয়ে মেরে দিয়ে আবার সেচ সার দিয়েছি, সেচ দিয়েছি, ওষুধ দিয়েছি। দেওয়ার পর গোড়াগুলো ভালো করে সমান করে দিয়েছি। যখনই জলের দরকার তখন জল দিচ্ছি। এইভাবে আস্তে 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 যখন চারাটা একটু বড় হলো তখন আবার সার দিয়ে যখন ড্রেনের দিকে চারাটা পড়ছে তখন সেই ড্রেনের দিক থেকে ঘুরিয়ে যেটা উঁচু জায়গা দিয়ে সেইখান দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে tomato হলে ড্রেনের দিক জল দিলে ওটায় গাছের গোড়ায় রস টানবে, টমেটোতে রস পাবে না। tomato রস পেলে tomato আবার পচে যাবে। তারপরে এখন tomato হচ্ছে, তাতে প্রতি একদিন অন্তর অন্তর 2 কুইন্টাল বা 2 কুইন্টালের কিছু বেশি এরকম tomato হচ্ছে। গাছের থেকে জমিতে একদম পাকা tomato নিয়ে তুলছি। বাজার দর এখন মোটামুটি 18 থেকে 20 টাকা পাইকারি বেচাকেনি হচ্ছে ধুবুলিয়া বাজারে। প্রতি বিঘাতে যদি ঠিকভাবে এভাবে দাম থাকে তাহলে 40,000 টাকা আশা করছি যে বেচাকেনি হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অন্তত 5 মাস টাইম লাগবে, তাতে 3 মাস মতন মাল তোলা যাবে। তাতে মোটামুটি 60-70 কুইন্টাল মাল ভাঙা যাবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তাতে এই যাত্রা 4058 যাত্রা আমি দীর্ঘদিন থেকে করছি, তাতে আমার খুব ভালো হয় বা এই যাত্রাতে আমি খুব লাভবান।
যখন গাছে ফুল বা ছোট ছোট tomato আসে তখন ওই এক ধরনের লেদা পোকা লাগে। লেদা পোকার জন্য ওস্তাদ দেই, আরও ভ্যারাইটিস রকমের তেল আছে, সেই সমস্ত লেদা পোকার জন্য আমি তেলটা স্প্রে করি, যখন যেটা সেইভাবে দেই।
পোনা মাছ চাষ করে অনেক মাছ চাষি ভালো লাভ করতে পারছেন না, তাই তারা এখন জয়ন্তী রুই মাছ চাষ করছেন এবং মাছ চাষে ভালোই লাভ করছেন। এরকম একজন হলেন উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা ব্লকের কৃষক হরিনারায়ণ বিশ্বাস। কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরামর্শে তিনি মাছ চাষে অন্তর্ভুক্তি করেছেন এই নতুন প্রজাতির মাছ। তিনি মাছ চাষে তার অভিজ্ঞতার কথা বললেন অন্নদাতাকে।
দীর্ঘ 3 বছর আমি করেছি। সেক্ষেত্রে সিডগুলো নিয়েছি স্থানীয় বাজার থেকে কিংবা দালালের কাছ থেকে। এইভাবে আমি প্রায় 3 বছরে তেমন কোনো লাভ পাইনি। এরপরে ঘটনাক্রমে আমি অশোকনগর কেভিকে সেন্টার ওখানে যোগাযোগ করি বা স্যাররাও আসেন। এবছর আগস্টের প্রথম দিকে ওখান থেকে জয়ন্তী রুই দিয়েছিল আমাকে 55,000। সেটা আমি একটা ছোট পুকুরে রাখি, যাকে আতুর পুকুর বলা হয়। ওই পুকুরটাকে আমি প্রথমত আগাছা মুক্ত করি, তারপরে নাঙল দিই, নাঙল দেওয়ার পরে কিছু খোল দিই, যাকে মুহা খোল বলা হয়, তারপরে চুন দিই। চুন দেওয়ার পরে প্রায় ওটা 20 দিনের মতো আমি ওয়েট করেছিলাম এগুলো করতে। এরপরে জলটা যখন মোটামুটি 3 ফুটের কাছাকাছি, তখন আমি ওই 55,000 মাছটা ওখানে রাখি। ওখানে প্রায় 15 থেকে 17 দিন ছিল। এরপরে আমার মূল পুকুরে এনে রাখি। রাখার পরে 1.5 থেকে 2 মাস পরে আমি ওখান থেকে প্রায় 3 কুইন্টাল, এরপরে ওই ধানা পোনাটা আমি 1.5 বিঘে জল আর কি, আর এমন একটা পুকুরে রাখি। তার 1.5 থেকে 2 মাস পরে আমি ও ক্ষেত্রে 3 কুইন্টালের মতো 15 সেন্টিমিটার ওজনের 3 কুইন্টালের মতো মাছ বিক্রি করি, 150 টাকা কিলো আর কি। এটা করে আমি বেশ একটা লাভের মুখ দেখতে পাই। এখন বর্তমানে আরও কুইন্টাল দেড়েক মাছ আছে আমার, সেগুলো এই শীতে তো তেমন বাড়েনি, সামনের মরশুমে ওটাকে কিছু বিক্রি করে দেবো, আর কিছু আমার যেটা দরকার পুকুরের জন্য সেই অনুপাতে রাখবো। যেহেতু শুকিয়ে যায় সেহেতু এই মাছটা আমি একটা ছোটো পুকুরে রেখে দেবো। এরপরে ওই সময় পুকুরটা আবার নাঙল দেবো, সাইডগুলো পরিষ্কার করে আবার আমি এই মাছটাকে বড় করব। এর জন্য যাবতীয় টেকনোলজিক্যাল থিওরি, ওষুধপত্র আমি কেভিএস এর কাছ থেকে পাই। আর সবচেয়ে একটা বড় ব্যাপার হলো এই এলাকাটা 87 থেকে বন্যায় ডোবে, কিন্তু এখানে যে মাছ চাষ করা যেতে পারে এটা কিন্তু কেউ এটা ভাবেনি। আমাকে দেখি ইদানিং এই গত বছরে অন্তত 10টা পুকুর হয়েছে, আর এবছরও হবে। এইভাবে আমি যেমন হাসি, আমার সঙ্গে সঙ্গে কিন্তু হাসার সংখ্যাটা বেড়ে গেছে, এতে আমি খুব খুশি আর কি। এই জয়ন্তী মাছ, এটা আমি যখন মাছটা বিক্রি করি তখন দেশি রুইয়ের মাছ আছে 120 টাকা এইরকম বা 110 টাকা, কিন্তু আমার মাছটা 150 টাকা নিয়েছে। যে লোক নিয়েছে সে লোক বলছে এক কথা, আমি দামে আপাতত ঠকেছি কিন্তু কোয়ালিটিতে আমি কিন্তু লাভ করে গেছি। আমি কেভিকের কাছ থেকে ধানি 55,000 মাছ পাই, সেটাকে 2 মাসে বড় করে ফিঙ্গার সাইজ করি, সেখান থেকে 3 কুইন্টাল বিক্রি করি 150 টাকা কিলো, বাজারে চাইতে কিলোতে প্রায় 40 টাকা বেশি। আরও আমার 1.5 কুইন্টালের মতো আছে, পরবর্তীকালে দেখা যাবে এর কিছুটা বিক্রি করে দেবো আর বাকিটা আমি রেখে দেবো। আর বাকি মাছগুলো দেখা যাবে কি প্রায় 800 থেকে 1 কিলো সাইজে করবো আর কি, সেটা আষাঢ় শ্রাবণের দিকে বিক্রি করব। তখন দেখা যায় প্রায় 4 থেকে 5 কুইন্টাল মাছ আমার তৈরি হবে। হ্যাঁ, সেক্ষেত্রে প্রায় 70-80 হাজার টাকা কম করে আমি পাবো। জয়ন্তী রুই চাষ করে আমি যেমন আপাতত একটা লাভ করে গেছি, ভবিষ্যতে একটা লাভ করব সেটা দেখতে পাচ্ছি। আর যারা এই মাছটা নিয়েছে তারাও এই জয়ন্তী রুইটা পেয়ে খুব খুশি। ধানিপোনা বিক্রি করে দিয়েছি, আমার পুকুরে অতটা মাছ তো রাখা সম্ভব নয়। ফাল্গুন চৈত্র থেকে পুকুর রেডি করা শুরু করি। প্রথমত চাষ দিয়ে দিই, সাইডগুলো পরিষ্কার করি, মহুয়া, এটা 1.5 বিঘে পুকুর, প্রায় 10 বছর মহুয়া দিই, কিছু কাঁচা গোবরও তার সঙ্গে দিয়ে দিই, কিছু চুন দিই। এইভাবে পুকুরটা রেডি করে প্রায় 20 দিন মতো রেখে দিই, তারপরে ধানিপোনা ওতে ছেড়ে দিই। আর আমাদের এখানে সারা বছর জল থাকে না, এই কারণে আমাদের মোটর বা শ্যালো মেশিন আছে, সেখান থেকে আমরা জল দিই। প্রতি মাসে এই পুকুরে 5 থেকে 6 কিলো চুন দিই আর 100 কিলো গোবর দিই। আর শীতের সময় মাছের রোগটা প্রতিহত করার জন্য 100 গ্রাম করে পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর 10 কিলোর মতো লবণ দিয়ে দিই। আর খাবার রূপে আমি এমনি সিপি তো দিই, তাছাড়াও আমার পোলট্রি আছে, সেই পোলট্রির লিটারটাকে আমি মাছের খাবার রূপে ওটাকে ব্যবহার করি। তা আমার যেহেতু 1.5 বিঘে পুকুর, গড়ে 3 থেকে 4 কিলো সিপি আমি কন্টিনিউ দিই। আপনার ওই মুরগির লিটারটাকে ওটাকে সপ্তাহে 4 থেকে 5 দিন দিই। আর আমি কিছু খোল ইউজ করি, যেটা সর্ষের খোল, এইগুলো দিয়ে আমি মোটামুটি মাছের খাবারটা দিই।
এবার দেখুন জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন। চিঠিপত্র, টেলিফোন এবং ইমেলের মাধ্যমে দর্শকরা আমাদের কাছে যে প্রশ্ন করে থাকেন তার উত্তর নিয়েই সাজানো হলো জন ডিয়ার অন্নদাতা হেল্পলাইন।
পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে আমাদের দপ্তরে ফোন করেছেন ধনঞ্জয় সাহু। তিনি গাঁদা চাষ করেছেন। এখন তার জমিতে মাকড়ের আক্রমণ দেখা যাচ্ছে। এর নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে তিনি জানতে চেয়েছেন। গাঁদার জমিতে যেসব ক্ষতিকারক পোকার উপদ্রব দেখা যায় তার মধ্যে লাল মাকড় একটি। খুব ছোট সাইজের মাকড়গুলো পাতার নিচের দিকে থাকে। এরা পাতার রস শুষে খায়। লাল মাকড় আক্রমণের প্রথম দিকে পাতার উপরে ছিট ছিট দাগ দেখা যায়। পরে পাতার রং তামাটে হয়ে যায়, পাতাগুলো উল্টোনো নৌকোর মতো নিচের দিকে বেঁকে যায়। এর ফলে গাছের বৃদ্ধি থমকে যায়। পাতায় এবং ফুলে মাকড়গুলি জালিকা তৈরি করে। তখন ফুলের সাইজ ছোট হয়, ফুল শুকিয়ে যায় এবং ফলন কমে যায়। আবহাওয়া যখন গরম থাকে এবং বাতাসের আর্দ্রতা কম থাকে তখন মাকড়ের উপদ্রব বাড়ে।
মাকড় নিয়ন্ত্রণের ক্ষেত্রে শুরু থেকেই সুসংগত ব্যবস্থা অবলম্বন করতে হবে। সঠিক দূরত্বে চারা রোপণ করতে হবে। জমিতে আগাছা রাখা চলবে না। সুসংগত উপায়ে গাছকে খাদ্যের যোগান দিতে হবে। বেশি পরিমাণে নাইট্রোজেন সার চাপান দিলে সেই ফসলে পোকার আক্রমণ বেশি হয়। মাকড়ের নিয়ন্ত্রণের শুরু থেকেই ফসলে নিমজাত কীটনাশক প্রয়োগ করতে হবে। 10,000 ppm এর নিমজাত কীটনাশক 2 থেকে 3 মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করলে উপকার পাওয়া যায়। বিকেলের দিকে কেবলমাত্র ঠান্ডা জল স্প্রে করলেও উপকার পাওয়া যায়। রাসায়নিক উপায়ে মাকড় নিয়ন্ত্রণ করতে যেসব বিষগুলো ব্যবহার করতে হবে এবারে সেগুলোর কথা বলা যাক। ফেনাজাকুইন 1.5 মিলিলিটার বা প্রোপারজাইট 2 মিলিলিটার বা অ্যাবামেকটিন 2 মিলিলিটার প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করতে হবে। মাকড় দমনে কৃষি বিষ স্প্রে করতে হবে পাতার নিচের দিকে, সেক্ষেত্রে স্প্রেয়ারের নজেল ঘুরিয়ে নিতে হবে।
ফুলের পাশাপাশি বাহারি পাতারও কিন্তু কদর রয়েছে। যে কোনো অনুষ্ঠান বা পুষ্পসজ্জায় ফুলের পাশাপাশি বাহারি পাতার প্রয়োজন হয়। তাই অনেক কৃষক বন্ধুই এই সমস্ত বাহারি পাতার চাষও শুরু করে দিয়েছেন। যে সমস্ত বাহারি পাতা মূলত চাষ করা হয়ে থাকে তার মধ্যে ভিক্টোরিয়া ড্রাসিনা অন্যতম। উত্তর 24 পরগনা জেলার বাদুড়িয়া 2 নম্বর ব্লকের প্রগতিশীল চাষি বাবলু মণ্ডল তার 15 কাঠা জমিতে শেড নেটের ভেতরে এই বাহারি পাতার চাষটি করছেন। কিন্তু এখন বাহারি পাতায় দাগ রোগ দেখা যাচ্ছে বলে জানিয়েছেন তিনি।
বিভিন্ন রকম পাতার চাষের মধ্যে এই ভিক্টোরিয়া জাতের এই পাতার চাষ করছি ইদানিং। তো আমার নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, সেগুলোর মধ্যে মেন একটা সমস্যা যেটা হচ্ছে পাতায় বিভিন্ন ছত্রাক জাতীয় রোগ দেখা দিচ্ছে, তাতে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। এর নিরাময়ের উপায় আমি আমাদের আধিকারিকদের কাছ থেকে একটু জানতে চাইছি।
ভিক্টোরিয়া ড্রাসিনার পরিচর্যা ঠিক কিভাবে করলে বিভিন্ন রোগ জ্বালার উপদ্রব কমবে সে বিষয়ে জানাচ্ছেন বারাসত বারাকপুর মহকুমা সহ কৃষি অধিকর্তা ঋষিকৃষ্ণ দে।
বাহারি গাছ যেটা ভিক্টোরিয়া বলা হয়, এর পাতা বিভিন্ন রকমের যে ফুল এবং পাতাবাহারের সাজসজ্জা তৈরি করার ক্ষেত্রে খুবই কাজে লাগে এবং এটা পাতাগুলো অনেক দিন জীবন্ত থাকে, তার জন্যে এটার বাজার দরও খুব ভালো। কিন্তু এই চাষ যথেষ্ট লাভজনক হওয়া সত্ত্বেও যদি রোগের সমস্যা থাকে, বিশেষ করে পাতা ধসা এবং পাতায় দাগ, তাহলে পাতাটাই যেহেতু এর বাণিজ্যিক জায়গা, সেই জন্যে পাতাটাই যদি দাগ হয়ে যায় এই পাতা বাজারে বিক্রি হবে না এবং চাষি ক্ষতির সম্মুখীন হন। এরকম একটা শেড নেট যেটা 1000 বর্গমিটার মতন আছে, এরকম একটা শেড নেটে বছরে 70 থেকে 80 হাজার টাকা খুব সহজেই কৃষক বন্ধু লাভ করতে পারেন। কিন্তু যদি পাতায় এই রোগ থাকে তাহলে এই লাভ তো হবেই না, পরন্তু যে খরচটা হয় সে খরচটা তার ক্ষতির দিকে গিয়ে দাঁড়ায়। আমরা এখানে দেখছি যে মূলত দুটো রোগ এখানে রয়েছে, একটা পাতায় দাগ এবং পাতায় ধসা। পাতায় ধসাটা একটু পুরনো পাতায় হচ্ছে, যেটা মাটি সংলগ্ন এলাকায় বেশি দেখা যায় এবং সেটার লক্ষণ হচ্ছে ঘন বাদামি রং ধারণ করে পরের দিকে এবং ওই অংশটা কিন্তু পাতা থেকে ঝরে পড়ে যায় না। কিন্তু যেটা পাতায় দাগ, ছত্রাক ঘটিত, দুটোই ছত্রাক ঘটিত রোগ। এই পাতায় দাগে আমরা দেখি প্রথমে জল বসা দাগ হয়, তারপরে দাগ ক্রমশ বাড়তে থাকে এবং সাদা খড়ের মতন রং হয়ে যায়, ক্রমশ দাগগুলো বাড়ে এবং পাশাপাশি দুটো তিনটে দাগ জুড়ে গিয়ে বড় বড় দাগ দেখা যায়। এবং সবচেয়ে যেটা বিপজ্জনক সেটা হচ্ছে যে অংশটা সাদা হয়ে গেল সেটা পরবর্তীকালে পাতা থেকে খসে জমির মাটিতেই পড়ে। তার ফলে যেই জমিতে এই চাষটা হচ্ছে সেখানকার মাটি এই রোগের দ্বারা আরও বেশি দূষিত হয়ে যায়। সেই জন্য এই চাষ করতে গেলে যে মাটিতে যেন কোনোভাবে রোগ জীবাণু সংক্রমণ না থাকে বা না বেড়ে যায়, আর দ্বিতীয়ত যে গাছটা লাগানো হয়েছে সেটা যেন সুস্থ সবলভাবে তার পাতাগুলো সংগ্রহ করা সম্ভব হয়। সেটা করতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষটা করতে হবে। আগাছা একেবারেই থাকা চলবে না, মাটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার পাশাপাশি যেন তাতে রোগ জীবাণু না থাকে তার ব্যবস্থা নেওয়া দরকার। রোগ নিয়ন্ত্রণের জন্যে খুব ভালো ব্যবস্থা হচ্ছে জৈব উপায়ে টাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লোরেসেন্স, এই দুটো এই জায়গাটার জন্যে 1 কেজি করে টাইকোডার্মা এবং 1 কেজি সিউডোমোনাস দিয়ে 100 কেজি থেকে 200 কেজি ভেজা খামারের সার বা গোবরের সাথে মিশিয়ে সেটা এই জমির মাটিতে দিয়ে দিতে হবে। বছরে দুবার যে জৈব সার প্রয়োগ করা হয়, বর্ষার আগে একবার এবং বর্ষার পরে একবার, সেই সময় জৈব সারের সাথে টাইকোডার্মা এবং সিউডোমোনাস মিশিয়ে এই গাছের গোড়ার মাটিতে মিশিয়ে দেওয়া যাবে। গাছগুলোকে অনেকটাই টিকাকরণের মতন রোগের হাত থেকে একটা রক্ষা কবচ দেওয়া সম্ভব হবে। এছাড়া যদি তা সত্ত্বেও রোগ লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে একটা বা দুটো পাতায় রোগ লক্ষণ দেখা মাত্রই পর্যায়ক্রমে সর্বাঙ্গবাহী এবং স্পর্শজনিত ছত্রাকনাশক সেখানে প্রয়োগ করতে হবে। পাতা যেহেতু খুবই পিচ্ছিল, সেই জন্যে আঠা জাতীয় পদার্থ অবশ্যই যোগ করতে হবে। এখানে যেহেতু আমরা ধসা দেখছি এবং অনেক কারণে ধসা হয়, ফাইটোপথোরা একটা এরকম ছত্রাক যেটা কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক পরিত্যাগ করে অন্য কোনো সর্বাঙ্গবাহী ছত্রাকনাশক যেমন টাইডেমর্ফ জাতীয় ছত্রাকনাশক 1 মিলিলিটার প্রতি লিটার জলে গুলে স্প্রে করা যেতে পারে। আর ম্যানকোজেব মেটালাক্সিল 2.5 গ্রাম প্রতি লিটার জলে, মেটালাক্সিল 2 গ্রাম প্রতি লিটার জলে এইভাবে গুলে নিয়ে এটা স্প্রে করা যাবে। 7 থেকে 10 দিন অন্তর একবার সর্বাঙ্গবাহী এবং একবার স্পর্শজনিত রোগনাশক পাওয়া যায় সেগুলোকে স্প্রে করা যাবে। বাগানের বিশেষ করে আগাছা নিয়ন্ত্রণ এবং সার প্রয়োগের সাথে সাথে ছত্রাকনাশক প্রয়োগ করা হবে, তখন এটা মনে রাখতে হবে যে গোড়ার মাটিগুলো যেন একটু খুঁড়ে আলো বাতাস খাইয়ে একটু শুকিয়ে নেওয়া হয়, তাহলে অনেকখানি এই রোগ নিয়ন্ত্রণ করা সহজ হবে। গাছের পাতায় যে ছত্রাকনাশকগুলো নাম বললাম এগুলোকে পর্যায়ক্রমে স্প্রে করা দরকার এবং অবশ্যই প্রতি ক্ষেত্রেই আঠা জাতীয় পদার্থ স্প্রে করা প্রয়োজন। মনে রাখতে হবে যে নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার প্রয়োগ করলেই কিন্তু এই রোগের প্রকোপ বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রত্যেকবার পরিচর্যা করার সময় অবশ্যই রোগগ্রস্ত পাতা গাছ থেকে কেটে বাগান থেকে একটু দূরে সরিয়ে পুঁতে দেওয়া অথবা সারগর্তে পচিয়ে দেওয়া উচিত। আগাছা এবং অন্যান্য যে সমস্ত গাছপালা আছে সেই সমস্তগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলে দিয়ে একদম এই বাগান থেকে সরিয়ে দেওয়া দরকার। যে এখানে ভিক্টোরিয়া যে গাছটা আমরা লাগিয়েছি সেই গাছ ভিন্ন অন্য কোনো গাছ এই বাগানে যাতে না থাকে সেটা নিশ্চিত করা দরকার। এক কথায় যেটা বলা যায় যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাষ করা দরকার, কোনোভাবেই যেন কোনো সংক্রমণের সম্ভাবনা না থাকে সেটা নজর দিতে হবে। জমি যেন সমান থাকে, কোনো একদিকে ঢাল থাকে বা সম্ভব হলে দুই দিকে ঢাল থাকে। এবং এখানে যেমন শেড নেট হয়েছে, এরকমভাবে যদি একদম নিয়ন্ত্রিত উপায়ে করা যায় শেড নেটের মাধ্যমে বা অনেক সময় গ্রিন হাউস যে করা হয় তার মাধ্যমে পুরোপুরি নিয়ন্ত্রিত উপায়ে যেখানে তাপমাত্রা এবং আর্দ্রতা সবই নিয়ন্ত্রণ করা হয়, এরকমভাবে নিয়ন্ত্রিত পরিস্থিতির মধ্যে যদি চাষ করা যায় তাহলে সেটা খুবই ভালো। যেহেতু এইটা বহুবর্ষজীবী সেই জন্যে সেই মাটিটা একেবারে শোধন করে নেওয়া অত্যন্ত দরকার। গভীরভাবে খুঁড়ে কুপিয়ে হোক, চাষ দিয়ে হোক, ভালো করে রোদ্দুর খাওয়ানোর পর সেখানে পর্যাপ্ত জৈব সার দেওয়া দরকার, জীবাণু সার দেওয়া দরকার, যাতে করে ওই মাটিটা একেবারে উর্বর হয়ে যায় এবং তার মধ্যে কোনো রকমের রোগ জীবাণু না থাকে।
এই অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে, আপনারা আর কি কি দেখতে চান জন ডিয়ার অন্নদাতা অনুষ্ঠানে জানিয়ে চিঠি লিখুন। আমাদের ঠিকানা অন্নদাতা, News 18 Bangla, Godrej water side, tower 1, Salt Lake, sector 5, Kolkata 91। অনুষ্ঠানটি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কাল সকালে। নমস্কার।